1400 বছর আগে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সময় এমন একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল Abdullah Bin Saba। তিনি একজন ইহুদি ছিলেন, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার পর তিনি দেখলেন যে ইসলাম ধর্মে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যার শক্তি এত বেশি ছিল যে আরবের শ্রেষ্ঠ যোদ্ধারাও তার সামনে মাথা নত হয়েছে। তার জ্ঞান এত বিস্তৃত ছিল যে দুনিয়ায় কোনো বিদ্বানই তাকে পরাজিত করতে সক্ষম হয়নি। তিনি এই বিশ্বজগতের রহস্য এমনভাবে বর্ণনা করতেন যেন এই বিশ্ব সৃষ্টি হওয়ার সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু কে ছিলেন সেই ব্যক্তি? আজকের ভিডিওতে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। সেই ব্যক্তি আর কেউ নয়, তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। Abdullah Bin Saba হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ব্যক্তিত্বে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রেমে পাগল হয়ে যান। তিনি মানুষকে বলতে শুরু করেন যে আলী রাদিয়াল্লাহু আনহু হলেন আল্লাহর রূপ, আল্লাহ এই দুনিয়ায় মানুষের রূপ ধারণ করে এসেছেন। এরপর Abdullah Bin Saba বিভিন্ন শহরে ভ্রমণ শুরু করেন এবং সেখানে গিয়ে প্রচার করতে থাকেন আলী রাদিয়াল্লাহু আনহু হল আসলে আল্লাহ নিজেই, কারণ তার শক্তি মানব সীমার বাইরে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন যে Abdullah Bin Saba তাকে আল্লাহ বলে প্রচার করেছেন, তখন তিনি একটা ভাষণ দিলেন এবং বললেন, আমি আল্লাহর একজন বান্দা মাত্র, তোমরা আল্লাহকে ভয় করো এবং এই বিভ্রান্তিতে পড়ে যেও না। সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার অনুসারীদের এই বিভ্রান্তি থেকে সতর্ক করলেন এবং বললেন, কখনো কোনো মানুষকে আল্লাহর সমকক্ষ করো না। কিন্তু Abdullah Bin Saba তা মানতে প্রস্তুত ছিলেন না। তিনি বলতে লাগলেন, আপনি আল্লাহ এবং আমি আপনার নবী। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন যে এই বিভ্রান্তি দূর করার জন্য তাকে শাস্তি অবশ্যই দিতে হবে। তিনি ঘোষণা করলেন, যে আমাকে আল্লাহর সমকক্ষ করবে আমি তাকে আগুনে পুড়িয়ে দিব। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জনগণের সামনে Abdullah Bin সাবাকে আগুনে পুড়িয়ে দিলেন, যাতে সবাই বুঝতে পারে তিনি আল্লাহর একজন বান্দা। তিনি বললেন, আমার কারণে দুই দল জাহান্নামে যাবে, এক দল যারা আমাকে আল্লাহর সমকক্ষ করবে, আরেক দল যারা আমার গুণাবলী অস্বীকার করে আমাকে ঘৃণা করবে। সে সময় কিছু মানুষ বললেন যে কাউকে আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া উচিত নয়, কারণ শুধুমাত্র আল্লাহই আগুন দিয়ে শাস্তি দিতে সক্ষম। এখান থেকে ইসলামের একটি নতুন গোষ্ঠীর উৎপত্তি হয়, যারা বিশ্বাস করতে শুরু করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হলেন আল্লাহ। নাউজুবিল্লাহ। এখন যেহেতু Abdullah Bin Saba নিহত হয়েছিলেন, তবে এই প্রচারণা কিছু অঞ্চলে ছড়িয়ে পড়েছিল এবং মানুষ এই ধরনের বিভ্রান্তিতে পড়ে গিয়েছিল। তারা বিশ্বাস করতে শুরু করেছিল যে ইমাম আলী হলেন আল্লাহ।
এবং তারা আব্দুল্লাহ বিন সাবার উপর ইমাম আলী কর্তৃক দেওয়া শাস্তির বিষয়ে নিজেদের অবস্থান নির্ধারণ করেছিল এবং তারা বলেছিল যে শুধুমাত্র আল্লাহই একজন মানুষকে আগুনে পোড়াতে পারেন, আর আলীও তেমনই করেছেন। এটি প্রমাণ করে যে তিনিই আল্লাহ। আরও অনেক মানুষ এই বিভ্রান্তির মধ্যে ঢুকে পড়েছিল। তবে অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত মুয়াবিয়ার সাথে দ্বন্দ্বে জড়িত হয়ে পড়েছিলেন, যার কারণে তিনি এই বিভ্রান্তি সম্পর্কে জানতে পারেননি। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর যারা বিশ্বাস করেছিল যে হযরত আলী আল্লাহ, তারা এই বিভ্রান্তি আরও বাড়াতে শুরু করে এবং মানুষকে বলতে থাকে যে আলী মারা যাননি, তিনি আল্লাহর রূপ ছিলেন এবং তিনি আবার ফিরে আসবেন। এর মাধ্যমে এই বিশ্বাসটি আরও বাড়তে থাকে। বহু বছর পর যখন ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু এর নাতি ইমাম জাফর সাদিক আসেন, তিনি এই গ্রুপকে অভিশাপ দেন এবং বলেন, আমরা শুধু আল্লাহর দাস, যারা আমাদের আল্লাহর সমান মনে করে তাদের উপর আল্লাহর অভিশাপ পড়ুক। আর এই কথায় কোনো কাজে আসেনি। ধীরে ধীরে এই বিশ্বাস আরও বাড়তে থাকে। তবে সেই সময়ে ইরান, ইরাক এবং অন্য স্থানে বহু মানুষ এই বিশ্বাসে যোগ দিতে থাকে এবং এভাবেই এই বিভ্রান্তি শতাব্দীর পর শতাব্দী ধরে চলতে থাকে। এখনও এই বিশ্বাস ইরান, ইরাক, সিরিয়া এবং তুরস্কে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন নোসাইরি, ইয়ারসান এবং আলিউল্লাহ। তবে বেশিরভাগ শিয়া মসিহে এই বিশ্বাসকে পথভ্রষ্ট বলে মনে করেন। এই গ্রুপের প্রতিষ্ঠাতা অর্থাৎ আব্দুল্লাহ বিন সাবা নিজেই একজন ইহুদি ছিলেন। তিনি এই ধারণাটি খ্রিস্টানদের কাছ থেকে গ্রহণ করেছিলেন, কারণ খ্রিস্টানরা যীশুখ্রিস্টকে আল্লাহর পুত্র বলে মনে করে এবং আজও তাকে আল্লাহ হিসেবে পূজা করে। এই জন্য আব্দুল্লাহ বিন সাবা ইমাম আলীকে আল্লাহ বানিয়েছিলেন, যদিও এটি ইসলামে স্পষ্ট শিরক এবং এর কোনো ক্ষমা নেই। এছাড়াও অনেক ইতিহাসবিদ বলেন যে আব্দুল্লাহ বিন সাবা ইসলামকে অস্থির করার চেষ্টা করেছিলেন, তাই সে এই মিথ্যা প্রচারণা ছড়িয়েছিলেন। তবে আজও শিয়া মানুষ তাকে আলী মদদ বলে ডাকেন। কিন্তু কেন কেন মানুষ তাকে মোহাম্মদ মদদ বলে ডাকে না? এর কারণ হলো যে আল্লাহ আলীর ব্যক্তিত্ব এতই আকর্ষণীয় করেছিলেন যে শয়তান এর সুযোগ নিয়েছে এবং মানুষকে অবিশ্বাসের দিকে ঠেলে দিয়েছে। প্রিয় দর্শক, আমরা এখানে আরও একটু পিছনে সরে যাব, যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জন্ম সম্পর্কে জানব। 600 খ্রিস্টাব্দের 13 রজব এক মহান নারী সাইদা ফাতিমা বিনতে আসাদ শেষ সময়ে গর্ভবতী হয়ে কাবায় আসেন। সাইদা ফাতিমা বিনতে আসাদ ছিলেন একজন ধার্মিক নারী। সাইদা ফাতিমা বিনতে আসাদ কাবায় এসে একজন মহান পুত্রের জন্ম দেন। যখন সাইদা ফাতিমা কাবা থেকে বের হলেন শিশুটিকে নিয়ে, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটিকে কোলে নেন এবং তাকে আলী নামকরণ করেন, যার অর্থ সর্বোচ্চ মর্যাদার অধিকারী।
আজকে যদি আপনি কাবাকে দেখেন, তাহলে তার দক্ষিণ পশ্চিম দিকের কিছু অংশে চির দেখা যাবে, যেগুলো সৌদি সরকার সময়ে সময়ে মেরামত করে। তবে এই চিরগুলো এখনও পুরোপুরি ঠিক হয়নি। এখানে শিয়ারা বলে যে এই চিরগুলো এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জন্মের কারণে। কারণ বইয়ে লেখা আছে যে যখন সাইদা ফাতেমা কাবায় এসেছিলেন, তখন কাবার একটি প্রাচীর ভেঙে গিয়েছিল এবং তিনি কাবায় প্রবেশ করেছিলেন। তারপর কাবার প্রাচীর আবার জোড়া লাগানো হয় এবং এই চিহ্নগুলো এই ঘটনার প্রমাণ। যখন আলী রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিব থেকে হযরত আলীকে নিয়ে আসেন। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাইদা খাদিজা রাদিয়াল্লাহু আনহু দ্বারা পালিত হয়েছিলেন। প্রথম ওহী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, তখন হযরত আলী ছিলেন 10 বছর বয়সী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে বললেন, তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক এবং আমি আল্লাহর রসুল? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মূর্তিপূজ্য নই, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং আপনি আল্লাহর শেষ নবী। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাকে সাহায্য করবে এই দাওয়াতে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি আপনাকে সাহায্য করব। আর এভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 10 বছর বয়স থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত পর্যন্ত সবসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে ছিলেন। প্রিয় দর্শক, এবার জানব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত সম্পর্কে। 19শে রমজান 40 হিজরি সন সুবহ সাদিকের সময় খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে আগমন করেন। আব্দুল্লাহ রহমান ইবনে মুলজাম মসজিদে উপর হয়ে শায়িত ছিল। খলিফা তাকে জাগালেন এবং বললেন যে উপর হয়ে শোয়া অস্বাস্থ্যকর, কারণ তাতে শ্বাস প্রশ্বাসের বিঘ্ন ঘটে। অতঃপর খলিফা তার জামার মধ্যে লুকানো তরবারিটির দিকে ইঙ্গিত করে জানতে চাইলেন যে তার কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা, যে জন্য তরবারিটি লুকিয়ে রাখা হয়েছে। যথাসময়ে নামাজ শুরু হলো। খলিফা রুকুতে থাকাকালে আব্দুর রহমান ইবনে মুলজামের সুতীক্ষ্ণ তরবারি খলিফার মস্তকে আপাতিত হল। তিনি মারাত্মকভাবে আহত হলেন। লোকজন নামাজ ছেড়ে আব্দুর রহমানের পিছু ছুটল। খলিফা রুধির সিক্ত কলরবে সালাত সমাধা করে মোনাজাত করলেন, বললেন, হে আল্লাহ, আমাকে শাহাদত দানের জন্য আমি তোমার শুকর গুজার করছি। তুমি কত দয়ালু, কত মহান। তোমার করুণা যেন আমাকে তোমার মহিমা এবং শান্তির রাজ্যে নিয়ে যায়। এদিকে মুগিরা ইবনে নওফেল আব্দুর রহমান ইবনে মুলজামকে বন্দী করেন। তাকে খলিফার সামনে নিয়ে আসা হয়। তার দুই হাত পিছন দিকে শক্তভাবে রশির সাহায্যে বাঁধা ছিল। আহত খলিফার লক্ষ্য করেন রশি বন্ধনে আত্মাইর হাতের মাংস কেটে গেছে। নিজের শরীরের গভীর ব্যথা বিস্মিত হয়ে তিনি আব্দুর রহমানের ব্যথায় ব্যথিত হয়ে উঠলেন। তিনি ভুলে গেলেন আব্দুর রহমান তাকে ছুরি দিয়ে আঘাত করেছে। তাকে তিনি দেখলেন ঘাতক হিসেবে নয়, মানুষ হিসেবে। উপস্থিত জনতাকে বললেন, আব্দুর রহমানের হাতের বন্ধন হালকা করে দাও, মানুষের সঙ্গে আরও কোমল ব্যবহার করো।
সেদিন মৃত্যু পথযাত্রী খলিফার মহানুভবতা এবং দুশ্মনের প্রতি দরদ নিষ্ঠুর আব্দুর রহমানেরও মর্ম স্পর্শ করে। অনুতপ্ত আত্মাই ব্যাকুলভাবে কাঁদতে থাকে। আব্দুর রহমানের হৃদয়গ্রাহী করুণ বিলাপ এবং অনুতাপ লক্ষ্য করে আহত খলিফার মুখে স্মিত হাসির আভা ফুটে ওঠে। অনুতপ্ত আত্মাইকে স্নেহসিক্ত কণ্ঠে ভর্ৎসনা করে খলিফা বলেন, বড় বিলম্বে অনুতাপ করেছ ভাই, তুমি তোমার কাজ সমাধা করেছ। আমি কি অযোগ্য ইমাম ছিলাম বা কঠোর হৃদয় শাসক ছিলাম যে তুমি আমাকে ছুরি দিয়ে আঘাত করেছ? আর এভাবেই ইসলামের আরও একজন প্রদীপ নিভে গেল, শহীদ হয়ে গেল মহান আল্লাহর দরবারে। ফিরে গেলেন আমাদের মহান বীর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওতে কোনো ভুল ত্রুটি চোখে পড়ে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।